আসলে
আমাদের চাটুকার এবং চালাক এবং ধোকাবাজের মধ্যে তফাৎটা বোঝা বড় মুশকিল।
আমাদের বোঝা বড় মুশকিল।
সবসময় দেখা যায় যারা চাটুকারি করে যায় তারা প্রেমিক হয়ে বসে থাকে, আর যারা সহজ সরল আছে ধর্মপ্রাণ মুসলমান ওনাদেরকে আসামির কাঠ গড়াতে দাঁড় করাতে হয়।
সবসময় দেখা যায় যারা চাটুকারি করে যায় তারা প্রেমিক হয়ে বসে থাকে, আর যারা ওনাদেরকে আসামির কাঠ করা।
আজকে বাংলাদেশের সমস্ত তাসাউফপন্থী আহলে তরিকত আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর অধিষ্ঠিত দরবারগুলো এক জায়গায় একীভূত হয়েছে আন্তরিকতার ছড়াছড়িতে, মহাব্বতের মিলন মেলায়।
আজকে বাংলাদেশের সমস্ত তাসাউফপন্থী আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠিত দরবারগুলো জায়গায় একীভূত হয়েছে আন্তরিকতার ছড়াছড়িতে, মহব্বতের মিলন মেলায়।
এটি কালচারাল মিনি বাংলাদেশ বললে এখন ভুল হবে না, যে এখানে বিভিন্ন রঙের বিভিন্ন বিভিন্ন আদর্শ এবং সিলসিলার মানুষ আমরা একই শামিয়ানায়, তৌহিদ ও রেসালতের শামিয়ানায়, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের শামিয়ানায় একীভূত হয়েছি।
এটি মিনি বাংলাদেশ বললে এখন ভুল হবে না, যে এখানে বিভিন্ন রঙের আদর্শ আমরা একই রিসালাতের হয়েছে।
মতাদর্শের ভিত্তিতে সুফি দর্শন হচ্ছে অদৃশ্যের দর্পণ।
মতাদর্শের ভিত্তিতে দর্শন হচ্ছে অদৃশ্যের দর্পণ।
আমার সম্পূর্ণ কথা থাকবে আজকে বাংলাদেশের বর্তমান সরকার, অতীত এবং আসন্ন যে সরকার আসবে সকলের প্রতি আমাদের এই আলোচনাটা থাকবে তোফা, যে ক্ষমতা হচ্ছে ক্ষণিকের
সম্পূর্ণ কথা থাকবে আজকে বাংলাদেশের বর্তমান সরকার আসন্ন যে সরকার সকলের আমাদের এই আলোচনা থাকবে তোফা, যে ক্ষমতা হচ্ছে ক্ষণিকের
আর মমতা চিরঞ্জীব।
আর মমতা চিরঞ্জীব।
ক্ষমতা কখনো লাল কখনো সবুজ, আর মমতা হচ্ছে চিরসবুজ।
ক্ষমতা কখনো লাল, কখনো সবুজ, আর মমতা হচ্ছে চিরসবুজ।
ক্ষমতা
ক্ষমতা
কখনো প্রফুল্ল,
কখনো প্রফুল্ল,
ক্ষমতা কখনো বিরস বদন, কিন্তু মমতা হচ্ছে চির অম্লান।
কখনো বিরস বদন, মমতা হচ্ছে চির অম্লান।
ক্ষমতার কান্না চুরমার করে, মমতার কান্না মানুষকে গড়ে।
ক্ষমতার কান্না চুরমার করে মমতার কান্না মানুষকে গড়ে।
আমাদের আহলে তাসাউফ সুফি আউলিয়া কেরাম
আমাদের আহলে সুফি আউলিয়া কেরাম
ওনারা
ওনারা
দিলের রাজ্যে বসবাস করেছেন এবং মমতাকে প্রতিষ্ঠিত করেছেন।
প্রতিষ্ঠিত করেছেন।
আমরা সকলেই জানি
আমরা সকলেই জানি
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষণিকের জন্য আসে।
কালীন সরকার ক্ষণিকের জন্য আসে।
সে সূত্রে আজকে বলতে হচ্ছে আমাদের, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত সংখ্যায় কম না বেশি,
সে সূত্রে আজকে বলতে হচ্ছে আমাদের, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত প্রায় কম না বেশি,
আওয়াজে একটু আপনারা প্রমাণ দেন।
আওয়াজে একটু আপনারা প্রমাণ দেন।
আমাদের
আমাদের
পরিসংখ্যানে তুলনা দেওয়ার মতো বাংলাদেশে আর কোনো কমিউনিটি নাই।
পরিসংখ্যানে দেওয়ার মতো বাংলাদেশে আর কমিউনিটি নাই।
আমরা
আমরা
এই অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ যখন ক্ষণিকের জন্য আসে, যে পরবর্তী আরেকটা সরকার অতি দ্রুত আসবে, মানুষের একটা দাবি থাকবে যে ওনারা আইন প্রতিষ্ঠা করুক, আমাদের গণমাধ্যম স্বাধীন হোক, প্রশাসন স্বাধীন হোক, আইন স্বাধীন হোক।
তৎকালীন সরকারকে মানুষের একটা দাবি থাকবে যে ওনারা আইন প্রতিষ্ঠা করুক, গণমাধ্যম স্বাধীন হোক, প্রশাসন স্বাধীন হোক, আইন স্বাধীন হোক।
সে সূত্রে সবাই ওনাদেরকে জ্ঞান দেয়,
সবাই ওনাদেরকে জ্ঞান দেয়,
সবাই বুদ্ধি দেয়, আবার অনেকে তেল দেয়, আবার অনেকে বিক্রিও করে দেয়।
সবাই বুদ্ধি দেয়, আবার অনেকে তেল দেয়, আবার অনেকে বিক্রিও করে দেয়।
আমরা দেখেছি অনেক দল ওনাদেরকে বিক্রি করে দিয়েছে।
অনেক দল ওনাদেরকে বিক্রি করে দিয়েছে।
সেই সুযোগটা আসলে আমাদের চাটুকার এবং চালাক এবং ধোকাবাজের মধ্যে তফাৎটা বোঝা বড় মুশকিল।
সেই সুযোগটা আসলে বোঝা বড় মুশকিল।
সবসময় দেখা যায় যারা চাটুকারি করে যায় তারা প্রেমিক হয়ে বসে থাকে, আর যারা সহজ সরল আছে ধর্মপ্রাণ মুসলমান ওনাদেরকে আসামির কাঠ গড়াতে দাঁড় করাতে হয়।
সবসময় দেখা যায় যারা চাটুকারি করে যায় তারা প্রেমিক হয়ে বসে থাকে, যারা সহজ সরল আছে তাদেরকে আসামির কাঠ গড়াতে দাঁড় করতে হয়।
আমরা দেখেছি
আমরা দেখেছি
এই অল্প সময়ে আসা সরকারকে মানুষ বলে যে আপনারা ইনসাফ কায়েম করেন।
অল্প সময়ে বলে যে আপনারা ইনসাফ কায়েম করেন।
যদি আমরা প্রশ্ন করি, অন্তর্বর্তীকালীন সরকারের সময় খুব ক্ষণিক, কিন্তু পৃথিবীতে এমন কোন সালতানাত আছে যেটা চিরস্থায়ী?
যদি আমরা প্রশ্ন করি, অন্তর্বর্তীকালীন সরকারের সময় পৃথিবীতে এমন সালতানাত আছে যেটা চিরস্থায়ী?
চিরস্থায়ী কোনো রাজত্ব, কোনো সালতানাত নাই, আগেও ছিল না, আসবে না।
চিরস্থায়ী কোনো রাজত্ব, কোনো সালতানাত নাই, আগেও ছিল না।
এই সিংহাসন বড় মারাত্মক।
সিংহাসন
কখনো এখানে সালাউদ্দিন আইয়ুবীকে দেখা গিয়েছে, কখনো চেঙ্গিস খানকে দেখা গিয়েছে।
আইয়ুবীকে দেখা গিয়েছে, কখনো চেঙ্গিস খানকে দেখা গিয়েছে।
জমানার এই পরিবর্তনে বারংবার কিন্তু দেখা গিয়েছে কখনো আইয়ুবী, কখনো চেঙ্গিস খান।
জমানার এই পরিবর্তনে বারংবার দেখা গিয়েছে কখনো আইয়ুবী, কখনো চেঙ্গিস খান।
আমরা ওই নামগুলোকে ভিতরে ধারণ করি বিভিন্ন চরিত্রের অংশে, বিভিন্ন পটভূমিতে।
আমরা ওই নামগুলোকে অংশে বিভিন্ন পটভূমিতে।
আমরা প্রত্যেক সরকার, রাষ্ট্র ক্ষমতা, বাদশাহ সালতানাতকে যারা ক্ষণিকের জন্য নিজেকে, নিজের জীবনকে মনে করে, আমার অনুরোধ থাকবে যে নিজের শেষটা কেমন চান আপনারা, সেই অনুযায়ী আপনার রাষ্ট্র গঠন, আদর্শ গঠন, জীবন গঠনটা বড় জরুরি এবং এই আশা আমাদের হৃদকুঠিরে আমরা লালন করি।
আমরা সরকার, রাষ্ট্র ক্ষমতা, বাদশাহ সালতানাতকে যারা ক্ষণিকের জীবনকে মনে করে, আমার অনুরোধ থাকবে শেষটা সেই অনুযায়ী আপনার এই আশা আমাদের আমরা লালন করি।
আমরা দেখেছি এবং ইসলামী শরীয়ত যেহেতু সুফি কনফারেন্সের আলোকধারায় আমাদের সুফিরা রাষ্ট্রের সাথে যেই মোকাবেলা করেছে, যেই শব্দ চয়ন করেছে, এগুলো আমাদেরকে বারংবার তুলতে হবে।
আমরা দেখেছি ইসলামী সুফি কনফারেন্সের আমাদেরকে বারংবার তুলতে হবে।
যে ক্ষমতার চেয়ার আর জাহান্নামের চেয়ার খুব সূক্ষ্ম ফারাক।
চেয়ার আর জাহান্নামের চেয়ার খুব সূক্ষ্ম ফারাক।
ক্ষমতার চেয়ার আর জাহান্নামের চেয়ার খুব সূক্ষ্ম ফারাক।
ক্ষমতার চেয়ার আর জাহান্নামের চেয়ার
দুনিয়ার কাছে এটার বড় মূল্য আছে,
বড় মূল্য আছে।
কিন্তু যিনি বসেন তিনি জানেন তিনি কি জান্নাতের আসনে বসেছেন নাকি জাহান্নামের।
যিনি বসেন তিনি জানেন আসনে নাকি জাহান্নামের।
আমরা দেখেছি সুপ্ত সুরঙ্গের নিয়ে রহস্য ভরা এই আসনে যারাই বসেছে হয়তো উন্নতি হয়েছে আরশচুম্বী, আর অবনতি হলে এটা তাহতা সারা পর্যন্ত গিয়েছে।
আমরা নিয়ে এই আসনে যারাই বসেছে হয়তো হয়েছে আরশচুম্বী, সারা পর্যন্ত গিয়েছে।
আমরা আশা করছি বর্তমান যারা আল্লাহ যাদেরকে ইজ্জত দিয়েছেন, বসেছেন, ওনারা ওনাদের ইনসাফ অনুযায়ী সামনের কাজ করবেন।
আমরা আশা করছি বর্তমান যারা আল্লাহ ইজ্জত দিয়েছেন ওনারা ওনাদের